ঘটেছে যেটা আমাদের ভবিষ্যৎ রাজনীতির কেমন হবে, কিভাবে এটা আবর্তিত হবে তা সম্পর্কে একটা ধারণা দেয়। এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ ইস্যু এসেছে জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে, খুবই জরুরি। এবং এই ধরনের আলাপ, এই ধরনের আলোচনা, এই ধরনের ইস্যু তৈরি হওয়া আমাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য কেন অশনি সংকেত সেটা একটু বলতে চাই। এবং দিনের শেষে এটা কাউকে না কাউকে বেনিফিটেড করবে, কারা এই বেনিফিটটা পাবে সেটা বলবো। আমি পাঁচ অগাস্টের পর থেকে অনেকগুলো ভিডিওতে এবং আমি অনেকগুলো প্রোগ্রাম হয়েছে যেগুলো ইন পার্সন ঢাকা ইউনিভার্সিটিতে, অন্যান্য ইউনিভার্সিটিতে, অন্যান্য অডিটোরিয়ামে আমরা তখন প্রচুর আলোচনা করছিলাম, প্রচুর কথাবার্তা বলছিলাম। তখনও আমি একটা কথা বলতাম যে পাঁচ অগস্টের পর একটা বিশেষ ধরনের আলোচনা শুরু হয়েছে, যে আলোচনাটা আমাদের সমস্যায় ফেলবে, এটা ভালো লক্ষণ না। আবার এটাও সাথে সাথে মনে করি আলোচনাগুলো আসা হয়তো টু সাম এক্সটেন্ট ইনএভিটেবলও ছিল, কিন্তু আমাদের মনে হয় এগুলো অ্যাভয়েড করতে পারলে ভালো হতো। আসবো সেই জায়গায়ও। শাহবাগকে কেন্দ্র করে ওখানে একটা ভিডিও যখন প্রথম ছড়িয়ে পড়ে যে জাতীয় সঙ্গীত গাওয়ার সময় বাধা দেয়া হচ্ছে, এবং সেটা নিয়ে স্বভাবতই প্রচুর বিতর্ক, প্রচুর মত পাল্টা মত, দ্বিমত শুরু হয়ে গেল। এক পক্ষ বলছেন আমাদের একটা স্বাধীন দেশে একজন ভারতীয়, এবং যে কথাটা হয়তো বলেন না অনেক, একজন হিন্দুর লেখা কেন সঙ্গীত থাকবে? হিন্দুটাই হয়তো প্রধান কারণ, কারণ নজরুলের গান রাখার কথা বলছেন, কিন্তু নজরুল মানে যখন গানটা লেখেন, উনি যখন ক্রিয়েটিভ ছিলেন তখন উনি ভারতীয়ই ছিলেন, উনি যখন বাংলাদেশি হয়েছেন তখন ওনার আর তেমন কোনো না, আসলে ওনার নিজের দৈনন্দিন কাজ করার মতো মানসিক ক্যাপাবিলিটিও ছিল না। তো উনিও ভারতীয়, কিন্তু উনি অন্তত মুসলিম, যদিও তার এক বহু ইস্যুতে বা ইসলামকে নিয়েও তিনি যেভাবে লিখেছেন, যেভাবে বলেছেন, তিনি মানে কতল হবেন এরকম একটা পরিস্থিতিও হতে পারত, মানে তাকে অন্তত সেই ঘোষণা দেওয়া হতে পারত মুরতাদ বলে। যাই হোক, ডিবেটে ঢুকছে না, কিন্তু ডিবেটটা আনা হলো এবং এর রিয়াকশানে দেখা গেল যে জাতীয় সঙ্গীত গাওয়ার জন্য একটা ঢাকা ইউনিভার্সিটি স্টুডেন্টদের একটা অংশ সেখানে হাজির হলেন, তারা জাতীয় সঙ্গীত গাইলেন, মুক্তিযুদ্ধকে নিয়ে ডিবেট করার চেষ্টা করা হলো, সেটারও প্রতিবাদ ওখানে আসলো, রাজাকার রাজাকার না, এরকম নানান আদর্শগত ডিবেট আসলে ঢোকানোর চেষ্টা হয়েছে। এবং আমরা ধারণা করতে পারি এর প্রধান অংশের সাথে জামায়াত শিবির এবং অবশ্যই ইসলামিস্টরা জড়িত। সব ইসলামিস্টরা জামায়াত শিবির করেন না, জামায়াত শিবিরের চাইতেও র্যাডিক্যাল ইসলামিস্টরা আছেন, তাদের একটা অংশ এগুলোকে ইস্যু করে তুলতে চাইছেন। মানে আমাদের সামনে একটা কালচারাল ডিবেট এনে হাজির করছেন, একটা কালচারাল ডিবেট। এটাই হলো আসলে মূল সংকটে, যাকে একটা আদর্শগত, একটা আইডিওলজিক্যাল ডিবেট এনে আমাদের সামনে হাজির করা হচ্ছে। আমাদের ধর্মে, মানে আমাদের রাষ্ট্রের সাথে ধর্ম কতটুকু থাকবে, কেমন থাকবে, কিভাবে থাকবে, আদর্শের ইস্যুগুলোতে আমরা কিভাবে রিয়্যাক্ট করব। আপনারা খেয়াল করবেন আমরা ক্রমাগত এই ডিবেটটার মধ্যে ঢুকে পড়ছি। একজন নারী ওড়না পরবেন কিনা, পড়লে কিভাবে পড়তে হবে সেটা কেউ বলতে পারবেন কি পারবেন না, সেই আলাপ।
এসে হাজির হয়েছে। নারীরা ফুটবল খেলতে পারবে কি পারবে না, ধর্মভিত্তিক আইডিওলজিক্যাল আলাপই অনেক বেশি দাঁড়িয়েছে। এর বাইরেও অন্যান্য আইডিওলজিক্যাল আলাপও আসলে আছে। সেই আলাপগুলো যখন ক্রমাগত আসতে থাকলো তখন এটা প্রবলেম তৈরি করেছে। আমি বলছিলাম জাতিসংঘের জাতীয় সঙ্গীতের এই আলাপটা ওকে এই জিনিসটাও যদি করা যায় তাহলে সেটাতে তারা ট্র্যাকশন পাবেন এবং খুব গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা আছেন যারা একটা বিশেষ শ্রেণীর কাছে খুব ইনফ্লুয়েন্সিয়াল, তারা এই জাতীয় সঙ্গীত সব জায়গায় বন্ধ করতে হবে ধরনের স্টেটাসও দিয়েছেন, আমরা দেখেছি, এবং এটাতে অনেকে রেসপন্ড করেছেন। আমাদের নিশ্চয় মনে আছে জনাব গোলাম আজমের ছেলে, যিনি দীর্ঘদিন গুম ছিলেন, তার এই গুম থাকা নিয়ে আমাদের খুবই গভীর সহানুভূতি আছে, প্রত্যেকটা গুম হওয়া মানুষ, প্রত্যেকটা নির্যাতিত মানুষের প্রতি আছে। কিন্তু তিনি বের হয়ে একটা ইন্টারভিউতে প্রথম জাতীয় সঙ্গীত পাল্টানোর কথা বলেছিলেন, আমাদের নিশ্চয়ই মনে আছে। সো এই আলাপটা কোত্থেকে আসে, কিভাবে আসে, আমরা খানিকটা ধারণা করতে পারি। যদিও আমরা দেখেছি একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করা হয়েছে তিন দিন পরে, যে সময় নামাজ চলছিল তাই গান বন্ধ করতে বলা হয়েছে। আমি এটা অ্যাগ্রি করি না, কারণ ভিডিওটা আমাদের সামনে আছে, কেউ বলেনি যে আজান চলছে গান থামাও, স্রেফ এটা থামাতে বলা হচ্ছে। সো আমরা বলতে পারি, আর আমরা তো আসলে <clears throat> কনটেক্সটগুলো জানি, এই সমাজে বাস করি, এই সমাজে কে কি চায় কিভাবে চায় সেটা আমরা যেহেতু জানি, সেটা হয়েছে। এখন ওই যে বলছিলাম যে কারো একাত্তর নিয়ে সমস্যা আছে, ওই সময় যে ধরনের ভিত্তির উপরে বাংলাদেশ দাঁড়িয়েছে সেই ভিত্তিটাকে আঘাত করার মাধ্যমে, সেই ভিত্তিটাকে সরিয়ে দেওয়ার মাধ্যমে, চব্বিশ দিয়ে রিপ্লেস করার মাধ্যমে তাদের নতুন রাজনৈতিক এক ধরনের অ্যাকসেপ্টেবিলিটি তারা পেতে পারেন বলে ধারণা করে এই আলাপগুলো বেশি আনার চেষ্টা করা হয়েছে। এটা হলো একদিকের। আমি আজকে ওইদিকে যাচ্ছি না, পাঁচ তারিখের পর থেকে আরও অনেক আইডিওলজিক্যাল আলাপ আসলে আমাদের এখানে হাজির হয়েছে। এখন সমস্যা যেটা রাজনীতিতে আমি বহুবার বলেছি, দুটো জিনিস নিয়ে রাজনীতি করা যায়। একটা হচ্ছে এই আইডিওলজিক্যাল ইস্যুস, ভারতে যেমন হিন্দুত্ববাদকে রাজনীতির প্রধান বা একমাত্র বিষয় বানিয়ে ফেলা হয়েছে, জাতীয়তাবাদকে রিসেন্টলি যুদ্ধের মাধ্যমে পাকিস্তানের সাথে একমাত্র বানিয়ে ফেলার চেষ্টা, সামাজিক নিরাপত্তা, তার শিক্ষা, চিকিৎসা এবং তার সামাজিক নিরাপত্তা কি কি করলেন সেগুলো দেয়া এবং আরেক পক্ষ সেটার কম্পিটিশন করা, এটা আরেকটা রাজনীতি। তো দুটো, একটা হচ্ছে আপনি আদর্শ ভিত্তিক রাজনীতি করতে পারেন, আরেকটা হচ্ছে কর্মসূচি ভিত্তিক এবং জনগণের ওয়েলফেয়ার ভিত্তিক। যখন এই আদর্শ ভিত্তিক আলাপ প্রধান হয়ে দাঁড়ায় তখন আসলে আর অন্য আলাপ থাকে না সামনে, থাকে না। সুতরাং এই আদর্শবাদী আলাপটা তৈরি করে আমরা খুব বড় ঝুঁকির মধ্যে বা খারাপের দিকে গেলাম। এই কারণে আমাদের সংস্কার, স্টেটের কিছু সংস্কারের আলাপ আমরা করেছি। সংস্কার নিয়ে আমি অনেক উচ্চাশা করি তা না, সংস্কার মানে কনস্টিটিউশন আইন লিখে ফেললে সব সমাধান হয়ে যাবে, এটা একেবারে স্টুপিড চিন্তা। স্টুপিড শব্দটা জেনে শুনে ব্যবহার করছি, বহুবার কথা বলেছি, এক্সাম্পল দিয়ে কথা বলেছি, আজকে বলছি না। কিন্তু কিছু কোর এসব রিটার্ন সংস্কারও উড়িয়ে দেওয়ার দরকার নেই, এগুলো থাকা দরকারও আছে, আমি দরকার নেই তা বলছি না। আবারও বলছি, এগুলোর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ আছে, তা তৃণমূল পর্যায়ে বিশেষ করে তারা এই চাঁদাবাজি, দখলদারি এবং ফান করে, অনেকে টেম্পো স্ট্যান্ড বলছেন দখল করা, এসব সেসব শব্দ দিয়ে অনেক ক্ষেত্রে এটার ভালো সত্যতা আছে এবং বিএনপি নিজে বহিষ্কারের মাধ্যমেও অ্যাগ্রি করেন যে এটা তারা এরকম হচ্ছে এবং তারা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছেন। দিনের শেষে না এই আলাপগুলো আসলে আর থাকবে না। এই আইডিওলজিক্যাল আলাপগুলো যখন হতে থাকবে, যখন বাংলাদেশে একটা মানে আইডিওলজিক্যাল মানে আইডিওলজিক্যাল পলিটিক্স মাথা চাড়া দিবে, একটা ইসলামী আইডেন্টিটি পলিটিক্স মাথা চাড়া দিবে, ভালো কি খারাপ is a different debate, এটা যখন মাথা চাড়া দিবে তখন অনেকের কাছে অনিবার্যভাবে বিএনপি একটা একমাত্র চয়েসে পরিণত হবে। সুতরাং বিএনপি কারাপশন করলো, সুশাসন দিল না, জনগণের ওয়েলফেয়ার করলো না, মানুষ আসলে অনেকে আর মাথা ঘামাবে না। তখন মানুষ জোর করে না, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বহু মানুষ ভোট দিতে যাবে বিএনপিকে শুধুমাত্র এই কারণে যে সে একটা সেন্ট্রিস্ট পার্টি, সে অন্তত ideological politics, Islamic ideology, any ideological politics, আমি এটা নিয়ে বহুবার কথা বলছি, এটা হিন্দুত্ববাদী হোক আর এটা ইসলাম নিয়ে হোক, ইভেন বাঙালির নামে হোক, আমি বাঙালি আইডিওলো আইডেন্টিটি পলিটিক্সের বিরুদ্ধেও কলাম লিখেছি। সো যে আইডেন্টিটি এক্সক্লুড করে সে আইডেন্টিটির পক্ষে আমি নই। ভাবে একাত্তরকে ঢেকে দেওয়ার চেষ্টা করা যায়, বহুবার বলেছি আওয়ামী লীগের একাত্তরের বয়ান আমরা স্ট্রংলি ডিসকার্ড করি, স্ট্রংলি ডিসকার্ড করি। কিন্তু একটা শ্রেণী মনে করছেন আওয়ামী লীগ আর একাত্তর সমর্থক না, একাত্তর একটা জনযুদ্ধ, বরং আওয়ামী লীগই এই যুদ্ধে অনেক বেশি ইনভলভ ছিল না। শেখ মুজিবের নামে যুদ্ধ হয়েছে, কোনো সন্দেহ নাই, কিন্তু শেখ মুজিবও এই যুদ্ধ চেয়েছেন বলে আমিও মনে করি না, যথেষ্ট যৌক্তিক কারণ আছে। সো এই জনযুদ্ধ যেটা করে আমরা দেশ স্বাধীন করেছি, ওটার যে প্রকৃত ইতিহাস, প্রকৃত যে মুক্তিযুদ্ধ, তার সাথে শেখ হাসিনা বিরোধী অসংখ্য মানুষই আছেন। সুতরাং শেখ হাসিনা গেছে মানে একাত্তর চলে গেছে, আমাদের মুক্তিযুদ্ধ চলে গেছে, আমাদের যে ফান্ডামেন্টালসের উপর আমাদের স্টেট দাঁড়িয়েছে ওগুলো বাতিল হয়েছে, এগুলো স্টুপিড চিন্তা। এগুলো করার মাধ্যমে যে বললাম, দিনের শেষে।